হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আর এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা এত মেঘ ছিল আর ঝড়ের মতো হাওয়া হচ্ছিল। আর দেখেন কি একটা অবস্থা, মনে হচ্ছে আবারও আজকে ঝড় নামবে। তো সকাল সকাল এরকম একটা সুন্দর ওয়েদার দেখে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। আর এ কয়দিন যে পরিমাণ গরম পড়তেছিল, তো সবাই আসলে দোয়া করতেছিল যে যেন ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ে। তো অবশেষে ঠিকই কিন্তু আল্লাহ ঠান্ডা দিল। আর এইদিকে দেখেন আম্মু হচ্ছে যে সকালবেলা আলু ভাজি রান্না করে ফেললো, খুব মজার আলু ভাজি রান্না করলো। আলুটা আমাদের খালা কুচিয়ে দিয়েছে, আমাদের খালা খুব সুন্দর করে আলু কুচাইতে পারে। তো আর এখানে আম্মু হচ্ছে যে গরম গরম ঘি দিয়ে ভাজা রুটি দিল, আর সেই সাথে মজা আলু ভাজা, আর সেই সাথে কিন্তু ডিমও ছিল। আর আমি যেহেতু একদম গরম গরম রুটি খেতে পছন্দ করি, তাই আমার আম্মু যখন আমি খাবো ঠিক তখনই তার আগ মুহূর্তে কিন্তু আমাকে রুটিটা ভেজে দেয়। আর সবসময় রুটিতে একটু ঘিও দিয়ে দেয়। এভাবে রুটি দিয়ে আলু ভাজি খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর আমি এই যে রান্নাঘরেই বসে পড়েছি, ঠিক আম্মুর সামনে রান্নাঘরে বসে আম্মু আমাকে গরম গরম রুটি দিচ্ছে, আর আমি খুব মজা করে সকালের নাস্তাটা করে ফেলতেছিলাম। আর আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা কারা কারা আলু ভাজি দিয়ে রুটি খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর সেই সাথে একটা ট্রেন্ডিং সং চলতেছে যে চা নিয়ে, যে চায় দিলাম, পাতি দিলাম, চিনি দিলাম, আদা দিলাম। তো সেই গানটা গেতে গেতেই খুব সুন্দর করে আমি হচ্ছে সকালে চাটা বানিয়ে ফেললাম। আর বিকালবেলা হচ্ছে আমি একটু ইউনিভার্সিটিতে গিয়েছিলাম একটু হাঁটতেও, আর সেই সাথে একটু চা খেতে। ইউনিভার্সিটিতে যে চা খেতে আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে হল রোড, হল রোডের এই জায়গাটা দ্বিতীয় তলায়। এটা হচ্ছে বাঁশঝাড়ের একটা রেস্টুরেন্ট। এটা খুবই খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট আর খুবই খুবই শান্তিপ্রিয় একটা জায়গা। আর আজকে যেহেতু শনিবার, তো আজকে হচ্ছে একটু স্টুডেন্ট কমই ছিল, কারণ এখানে সবসময় স্টুডেন্টরাই বসে। তো এর জন্য আজকে একটা এত ফাঁকা, অন্য টাইমে কিন্তু এখানে এত ফাঁকা থাকে না।
হ্যালো, তো কিছুক্ষণ আগে হচ্ছে বাসায় আসলাম। আর এখন হচ্ছে আজকে গিয়েছিলাম হচ্ছে যে খুলনা ইউনিভার্সিটিতে। তো ভার্সিটিতে মাঝে মাঝে প্রায় যাই, আর ভার্সিটিতে বিকালবেলা হাঁটতে অনেক ভালো লাগে। আর আমাদের ভার্সিটি এখন অনেক অনেক সুন্দর করে ফেলছে। আর বেশ অনেক দিন পরেই গেলাম, প্রায় অনেক অনেক দিন পরে গেলাম, যে সেই কবে গেছিলাম জানি। আর আজকে অনেক দিন পর বাসার থেকে বের হলাম। সাধারণত কোনো কাজ কাম ছাড়া আমি বাসার থেকে বের হই না। তো আজকে একটা ফ্রেন্ড বললো যে চলো ঘুরতে যাই, তো হচ্ছে যে এর জন্য চলে গেলাম। তো যাওয়ার পর বেসিক্যালি হচ্ছে যে শুধুমাত্র একটু ঘুরলাম ফিরলাম, তারপরে একটু চাটা খেলাম। ভার্সিটিতে যে এত সুন্দর একটা ওয়েদার আজকে, যে একটু চা খাইতে অনেক অনেক ভালো লাগে। আর হচ্ছে একটু হাঁটলামও, তো এই তো। তারপরে হচ্ছে যে বেশ খানিকক্ষণ ফ্রেন্ডের সাথে গল্প করলাম, কিছু স্টাডি ডিসকাশন করলাম। তারপরে হচ্ছে এখন বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে যে রাতের ডিনারও করি নাই, তো এখন হচ্ছে করব। তো আজকে খুব মজার ডিনার। আজকে হচ্ছে যে আম্মু খুব মজার আমের মোরব্বা বানিয়েছিল, তো সেটাতেই হচ্ছে আজকে ডিনার করব। আমের মোরব্বা, আম দুধ, সরি, আমের মোরব্বা আর গুঁড়া দুধ আর ভাত, এটা আমার খুবই খুবই পছন্দের একটা খাবার। তো এই তো। তো আজকে বেশি কিছু ভিডিও করতে পারলাম না। আর রাতের বেলা ভার্সিটি দেখানো আসলে কিছু নেই, ভার্সিটি অনেক সুন্দর। তো আশা করি নেক্সট কোনো দিন গেলে হচ্ছে যে খুব সুন্দর করে ভিডিও করবো আপনাদের জন্য। আর এরপরে আজকে একটু পড়াশোনা আছে, তো এখন ডিনার করে নেব, এরপর কিছুটা পড়াশোনা করব, তারপরে আবার ঘুমাবো। আর কালকে হচ্ছে একটা খুবই স্পেশাল একটা আপনার ভিডিও আসবে কালকে। কালকে কী স্পেশাল ভিডিও আসবে দেখতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। কালকে খুব খুব একটা স্পেশাল দিন। আর হচ্ছে এই তো। আর তো এখন ভিডিওটা হচ্ছে যে, আর কালকে আমার অনেক কাজও আছে, কালকে বাইরে যাব, তো সব কিছু আশা করি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে কালকের আর একটা স্পেশাল ব্লগে। আল্লাহ হাফেজ।